হাতের মুঠে চাপ দিবেন, ভেঙে একেবারে গুঁড়ো গুঁড়ো। এই পিঠাটা আমি প্রথম যখন বানিয়েছি আমি নিজের প্রেমে পড়ে গেছি। বানানোর জন্য তেমন কিছুই লাগে না, ঘরে যদি ময়দা থাকে ঝটপট বানিয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এক কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, একটু মিশিয়ে নিলাম। তারপরে এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিলাম। তেলটা একটু বেশি লাগবে। তারপরে তেলটা দিয়ে ভালো করে তেলটা ময়দার সাথে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে দেখবেন এরকম সুন্দর করে মিশে গেছে, মুষ্টি করলে দলা হয়ে যায়। এরপরে এর মধ্যে নর্মাল পানি দিয়ে ডো তৈরি করব। পানিটা কিন্তু একবারে বেশি দিবেন না, একটু একটু করে দিয়ে একটু শক্ত টাইপেরই রাখবেন ডোটা। তারপরে মথে মথে এটাকে নরম করতে হবে। এরপরে এটাকে একটু মথে নিয়ে এভাবে নরম করে নিয়েছি। তারপরে এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর অনেকটা সফট হয়ে গেছে। এবার আরেকটু মথে নিয়ে এটা লিচি কেটে নেব। তো এই যে আমি ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। একটা লিচি নিয়ে উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা একেবারে পাতলাও হবে না, মোটাও হবে না। নর্মালি আমরা রুটি যেভাবে তৈরি করি ঠিক সেম থাকবে। এবার ছুরি দিয়ে মাঝখানে এভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। দুই মাথাটা কিন্তু লাগানো আছে, আপনারা দেখেই বুঝতেছেন। তারপরে দুই সাইড থেকে প্রথমে এভাবে মুড়িয়ে নেব। দেখেন দুই সাইড থেকে মুড়িয়ে, যেহেতু দুই সাইডে ছোটো থাকে তাই দুই সাইড থেকে একটু মুড়িয়ে নিয়ে তারপরে এভাবে মুড়িয়ে তারপরে দুই মাথা লাগিয়ে নেবেন। দেখবেন কত সুন্দর পিঠা হয়ে গেছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কীভাবে করতেছি। এভাবে পুরোটা মানে সবগুলা অংশ একসাথে মিশিয়ে নিয়ে একটু এভাবে মুড়িয়ে নেবেন, মুড়িয়ে তারপরে দুই মাথা লাগিয়ে নেবেন। আপনারা আমার হাতের দিকে তাকালে কিন্তু বুঝতে পারবেন। সবগুলো পিঠা বানিয়ে নিলাম। ভাজার পালা, চুলায় একটু বেশি পরিমাণে প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা একটু হালকা গরম হলে পিঠাগুলো দিয়ে দেবেন। কম আছে কিন্তু পিঠাটা ভাজতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না। পিঠাটা ভাজতে একটু সময় লাগবে। একটু সময় লাগলো কাজটা করতে, দেখতে কিন্তু অনেক সুন্দর, আবার খেতেও মজা। কম খরচে কিন্তু শুধুমাত্র ময়দা তেল চিনি দিয়ে এত সুন্দর পিঠা, কোনো রকম ডিম কোনো কিছুই আর লাগতেছে না। এই যে দেখেন উল্টে পাল্টে এটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। সবগুলো পিঠা তুলে নিলাম। তারপরে এখন শিরা করব। তো এখানে হাফ কাপ চিনি নিয়েছি আর হাফ কাপের অর্ধেকটা পানি দিয়েছি। এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পর দুই তিন মিনিট জাল দিলে হয়ে যাবে। এক তার হলে এটা চুলাটা বন্ধ করে দিবেন, এটাকে নামিয়ে নেবেন। এরপর যে আমি গরম শিরার মধ্যে গরম গরম পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে উল্টে পাল্টে শিরার মধ্যে চুবিয়ে নেব। চুবিয়ে সাথে সাথে কিন্তু তুলে নেবেন। এই যে সবগুলো চুবিয়ে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার পরিবেশন করার পালা আর খাওয়ার পালা। একসাথে অনেকগুলো বানিয়ে আপনারা কৌটো ভরে রেখে দিতে পারবেন, বসে বসে খেতে পারবেন। বিয়ের গায়ের অনুষ্ঠানে গায়ে গায়ে হলুদের ডালা, মুসলমানের ডালা, যে কোনো ডালা কিন্তু এই পিঠা দিয়ে সাজিয়ে নিতে পারেন। খুবই সুন্দর পিঠা, দেখতে অনেক মজা, একেবারে মুড়মুড়ে খেতে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।